আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কি রান্না করব আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে পালং শাক কেটেছি, পালং শাক, মূলা, আলু, আর এখানে আছে মাছের পেটি, বড় মাছের পেটির মাছ, পালং শাক, মূলা, আলু, আর এই মাছ দিয়ে রান্না করব। দেখতে থাকুন। মাছ ভেজে নিচ্ছি। এই যে মাছ দিয়ে দিয়েছি তরকারির ভিতরে। হয়ে গেছে আমার মূলা, আলু, পালং শাক দিয়ে বড় মাছ দিয়ে রান্না, বড় মাছের পেটির মাছ। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।